এই জায়গাটি হচ্ছে বটতলা বাজারের পূর্ব দিকে একটি জায়গা। এখানে একজন মহিলা লোক বসবাস করেন। উনি মানুষের জিন, ভূত এবং কোনো কিছু যদি হারিয়ে যায় সেগুলো উদ্ধার করে দিতে পারেন। এই বাড়িতে ওই মহিলা লোকটি থাকেন। তার কাছে শোনা যায় তার কাছে নাকি জেন জাতীয় কোনো জিনিস থাকে। ওই জেন জাতীয় জিনিসের মাধ্যমে ইনি সব কিছু বলে দিতে পারেন। যদি কারো টাকা হারিয়ে যায় বা বাড়ি চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়, এখানে এসে ওই মহিলাকে জিজ্ঞেস করলে উনি বলে দিতে পারেন। এবং শোনা যায় অনেক কিছু বলে নাকি উদ্ধার করিয়েও দিয়েছিলেন। তাই এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসা যাওয়া করে, সুনাম অর্জন করেছেন। জিন ভূত যদি কাউকে আসর করে বা ধরে, এখান থেকে এসে এখানে এসে সমাধান করে নিয়ে যেতে পারবেন। বটতলা বাজারের পূর্ব দিকে এই বাড়িটি অবস্থিত। এখানে এসে যদি কাউকে জিজ্ঞেস করা যায়, বলা হয় যে ফখরের বাড়ি কোন দিকে, আমার মতে যে কেউ আপনাকে ফখরের বাড়ি বলে দেবেন এবং দেখাও দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে এখানে অটোর মধ্যে মোটরসাইকেল, মিশুক, রিক্সা এর মাধ্যমে এসেছেন দূর দূরান্ত থেকে অনেক লোক।